গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর জাস্ট এইমাত্র এখন ঘুম থেকে উঠে আসলাম, উঠে মুখ ধুয়ে আসলাম। তো দেখো বাইরে রোদ্রের কি তাপ। যাই হোক, দুটা দিন খুব ভালো কেটেছে, রৌদ্র ছিল না, বৃষ্টি ছিল, তো গরমও একটু কম ছিল। কিন্তু আজকে রৌদ্রে যেই তাপ দেখছি, তো আজকে ভালোই গরম লাগবে বোঝা যাচ্ছে। তো যাই হোক, গরম হোক আর ঠান্ডা, দিনের শুরু তো হবেই আর দিনের শেষও হবে। তো চলো, দিনের শুরুতে তো অনেক কাজ, তো কাজ তো করতেই হবে সবাইকে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, আর আমার পাশে থেকো আর আমাকে ভালোবাসা দিও, ঠিক আছে? তো চলো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখি আজকে দিনটা কিভাবে কাটে। তো চলো দেখতে থাকো। দেখো রোদ্রের কি তাপ, এই দেখো। আর এই দেখো এটা কুমড়া গাছ, কুমড়া গাছটা নিচ থেকে উঠেছে, এই দেখো ভালোই ডোকা ধরেছে, ওই দেখো। আর এখানে যে সেদিন মানে কালকে যে তুফান এসেছিল, তুফানে দেখো এই জায়গাটা ভেঙে গেছে ঝাড়টা। ভাবছি কুমড়ার ডোগাগুলো কেটে রান্না করব। ভালোই ডোগা হয়েছে মোটামুটি। আর এটা তো দেখতেই পাচ্ছ জলের ট্যাঙ্কি। তো বন্ধুরা, আমার ব্লগ যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর সকাল থেকেই দেখো গরম শুরু হয়ে গেছে। রাত্রে এত গরম ছিল না, রাত্রে বেশ মোটামুটি ঠান্ডা ছিল, কিন্তু সকাল থেকে ভালো গরম শুরু হয়ে গেছে। দেখো ঘাম আসতে শুরু হয়ে গেল, একটা হালকা হালকা গরম লাগছে। আর এই রুমের জানালাটা একটু খুলে দিই। আর এই দেখো আলনাটা আমি কাপড় দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, না হলে কি হয় জানো, কাপড়ের মধ্যে ধুল পড়ে থাকে। তাই জানালাটা খুলে দিই, খুলে দিলে রুমটা ফর্সা হয়ে যাবে। বাহ, উফ, কি সুন্দর একটা বাতাস আসলো, দেখো বাতাসটা খুব ভালো লাগছে। রুমের ভিতরে কিন্তু গরম লাগে, কিন্তু বাইরে হালকা বাতাস কিন্তু বইছে। কিন্তু বাইরে তো থাকা যাবে না, কারণ রোদ্রের যেই তাপ। ইস, কি ভালো লাগছে বাতাসটা।
দেখো তোমরা বাতাসের শব্দ শুনতে পাচ্ছ কি না? বাতাসটা যেমন শরীরটা জুড়িয়ে যাচ্ছে, দেখো কি সুন্দর বাতাস আসছে। ফ্যানের বাতাস বলো আর প্রকৃতির যে বাতাস, দুটোটা তো আলাদা আলাদা ফিলিং, তাই না? আমাদের ঘরের ফ্যানের যে বাতাস আর প্রকৃতির যে ঠান্ডা বাতাস, ফিলিংগুলো কিন্তু আলাদা আলাদা। খুব ভালো লাগে প্রকৃতির বাতাসটা, আর আমাদের শরীরের জন্যও ভালো, তাই না? আর এখন আমি রুমের লাইটটা অফ করে দিচ্ছি। আমরা কিন্তু এই রুমের মধ্যে থাকি না, যদি কেউ অতীত আসে তাহলে এই রুমের মধ্যে থাকে। তো শুধু শুধু লাইটটা জ্বালিয়ে রেখে লাভ নেই, লাইটটা অফ করে দিলাম। আর এখন রান্নাঘরে যাব, গিয়ে প্রথমে একটু চা খাবো, তারপর ভাবছি স্নান করে পূজাটা দিয়ে সেরে নেব। সকাল সকাল পূজাটা দিয়ে দিলে ভালো, তাই না বন্ধুরা? আর এই দেখো বাইরে রোদ্দের কি তাপ, এই দেখো, দেখো রোদ্দের কি তাপ। প্রথমে একটু চা খেয়ে নিই, তারপর বাকি কাজ শুরু করব। উফ, বাতাস আসছে কিন্তু, বেশ ভালো বাতাস আসছে, ভালোই লাগছে। চাটা খেয়ে তারপর ভাবছি স্নান সেরে পূজাটা সেরে নেব। সকাল সকাল পূজাটা দিয়ে দিলে সবচেয়ে বড় কাজ শেষ হয়ে যাবে। ঘরের পূজা হলো সবচেয়ে বড় কাজ, তারপর রান্না বান্না করব। আর কালকে ঠাকুর ঘরটা একদম পরিষ্কার করেছি, পুরাটা ঠাকুর ঘর লাড়া দিয়ে পরিষ্কার করেছি। তো কালকে অনেকটা সময় লেগেছে ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে কিছু কাপড় ধুয়ে দিয়েছি, তো কাপড়গুলো ভিজা। কালকে রৌদ্র এত বেশি ছিল না যখন আমি কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। তো আজকে কাপড়গুলোকে রোদ্রে দিতে হবে, না হলে শুকাবে না, গন্ধ বের হয়ে যাবে। তো তাই তাড়াতাড়ি স্নানটা সেরে কাপড়গুলোকে আগে রোদ্র দিয়ে তারপর পূজা দেবো। পূজা দিতে দিতে কাপড়গুলো শুকিয়ে যাবে, তারপর ঠাকুরগুলো রেখে তারপর আসবো, এসে বাকি রান্না করব, বাকি কাজ করব। ঠিক আছে বন্ধুরা, তো এখন আমি আগে চাটা করে নিই। এই দেখো চা হয়ে গেছে, এই লিকার চা, চা নিয়ে বসে গেলাম। আর কালকে জল রুটি বানিয়েছিলাম, তোমরা জানো কি জানো না জানি না, কিন্তু আমরা এটাকে জল রুটি বলি। এই দেখো, এটা আটার মধ্যে দুধ চিনি দিয়ে মেখে, তারপর সামান্য একটু লবণ দিয়ে মেখে, তারপর মানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়ে বানিয়েছি। তো খেতে বেশ ভালোই লাগে। তো আজকে জল রুটি দিয়েই চাটা খাবো। আর জল রুটিটা একদম সফট, একদম সফট তুলতুলে থাকে, খেতে বেশ ভালোই লাগে। তো তাই আজকে জল রুটিটা দিয়ে চা খাচ্ছি। কালকে বানিয়েছিলাম, তো কালকেও খেয়েছি, তো আরও দুটো রয়ে গেছে, তো আমি খেয়ে নিচ্ছি। আর এটা বরের জন্য চা এখানে ঢাকা দিয়ে রেখেছি।
গরমের মধ্যে গরম গরম চা, গরম গরমকে কাটায়। ভালো গরম লাগছে। ক্যান্ডি গরম সহ্য করতে পারে না, তাই ক্যান্ডিকে এসিটা চালিয়ে দিতে বলছে। ক্যান্ডি খাটের নিচে গিয়ে বসে আছে গরমে। একদম গরম সহ্য করতে পারে না ক্যান্ডি, তাই ক্যান্ডিকে রুমের মধ্যে এসিটা চালিয়ে দিয়ে যাব, তো ও বসে থাকবে। বাইরে ভালো গরম আছে। ও, এসির নিচে তো থাকতে ভালো লাগে, যখন তুমি এসি রুম থেকে বাইরে বেরোবে তখন দেখবে আগুনের হিট শরীরের মধ্যে, যেমন লাগছে যে কেউ শরীরের মধ্যে আগুন লাগিয়ে দিয়েছে, প্রচণ্ড গরম লাগে। তাই আমি এসির মধ্যে কমই থাকি, কারণ আমাকে তো বাইরেই বেশিরভাগ সময় কাজ করতে হয়, তাই না? ওরা থাকে, ওরা পুরুষ লোক, ওরা ঘরের ভিতরে থাকে এসি রুমে। আমার হবে না গো বাবা, আমার কাজ আছে। আসো বাবা, আসো, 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 আসো বাবা, চলো, এসি চালিয়ে দিয়েছে, যাও রুমে যাও, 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 বসে থাকো এখন। এদিকে আসো, এদিকে, এখন ঠান্ডা লাগবে তো, যাও এখানে বসো, যাও সোফাতে ওঠো, সোফাতে ওঠো, যাও ওঠো। হ্যাঁ, সোফাতে শুয়ে থাকো। জানলার দিকে তাকিয়ে আছো, কি দেখছো জানলা দিয়ে? ঠিক আছে, তুমি এখানে বসো, আমি স্নানে যাই, ঠিক আছে? তুমি এখানে শুয়ে থাকো সোফাতে, হ্যাঁ, বাতাস আসছে। আমার ঠাকুর ঘরের অবস্থা দেখো, কালকে পুরো ঠাকুর ঘর পরিষ্কার করেছি, যা ধুল পড়েছিল তো বুঝতেই পারছো, এখন তো ধুল পড়ারই দিন। আর দেখো ঠাকুর ঘরটা কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম কালকে।
এই দেখো, এই যে বিপদনাশিনী মা, এই দেখো সব আগের পুরনো কাপড় তুলে ধুয়ে দিয়েছি আর নতুন কাপড় বিছিয়ে নিয়েছি। এই দেখো, পরিষ্কার করে সব রুম, আসন, সিংহাসন সব কিছু পরিষ্কার করে দিয়েছি, যা ধুল পড়েছিল। এই দেখো, নতুন কাপড় বিছিয়ে দিয়েছি। আর এই বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, তো এগুলো আজকে একটু গুছিয়ে নেব। আর কালকে র‍্যাক ট্যাক সব পরিষ্কার করে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এক বালতি কাপড়। কালকে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো কালকে শুকায়নি, তো এখন রোদ্রে দিয়ে দেব। রোদ্রে কাপড়গুলো দিয়ে এসে তারপর পূজাটা দেবো। পূজা দিতে দিতে কাপড়গুলো শুকিয়ে যাবে, তারপর এনে গুছিয়ে রেখে তারপর যাব। তো চলো কাপড়গুলো রোদ্রে দিয়ে আসি, বাইরে ভালো রৌদ্র আছে, শুকিয়ে যাবে। বন্ধুরা, সব কাপড় তো রোদ্রে দিয়ে দিলাম, কিন্তু রোদ্রের তাপে আমার অবস্থা কাহিল হয়ে গেছে। দেখো রোদ্রের কী তাপ, আর দেখো সব কাপড় রোদ্রে দিয়ে দিয়েছি, এই দেখো। আর আমার অবস্থা প্রচণ্ড খারাপ, রোদ্রের এত নি তাপ, আরে বাপরে বাপ। পূজা দিয়ে এইমাত্র বেরিয়ে আসলাম, যা গরম, জামা চেঞ্জ করে আসতে হলো। জামা গরমে ঘেমে অবস্থা কাহিল, তাই জামাটা পাল্টে আসলাম। আর এখন যদি একটু ঠান্ডা জল না খাই নাই হবে, গলা পুরা শুকিয়ে কাঠ হয়ে গেছে, প্রচণ্ড গরম। আর দেখো আমার ক্লিপ রাখার জায়গাটা দেখো কি সুন্দর জায়গা, কোথায় ক্লিপ রেখেছি। চুলগুলো একদম ভিজা, তাই একটু ছেড়ে রাখলাম যে একটু শুকিয়ে যাক, তারপর বাঁধবো। চুল না বেঁধে থাকতে পারি না, প্রচণ্ড গরম লাগে। চুল যদি খোলা রাখি প্রচণ্ড গরম লাগে, তাই কিছুক্ষণ সময় চুলটা একটু খোলা রাখলাম, যে চুলটা শুকিয়ে যাক, তারপর চুলটাকে বেঁধে নেব ক্লিপ দিয়ে। তাই ক্লিপটা রাখার জায়গা নাই, এখানে রেখে দিলাম যাতে সুবিধা হয় আমার নিতে। কথা বলতে পারছি না, এত গরম লাগছে। আগে জলটা খেয়ে নিই। এই সময় ঠান্ডা, ডেগ এসে গেল। এই সময় ঠান্ডা জলটা যে খেলাম, এত শান্তি পেলাম, যেমন লাগছে অমৃত খেয়েছি, অমৃত। আরে বাবা, প্রচণ্ড গরম। ভিতরটা ঠান্ডা হলো। আর পারছি না। এখন পাখাটা চালাবো, চালিয়ে তারপর দেখি কি রান্না করি। উফ, বন্ধুরা, দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমার কি অবস্থা হয়েছে গরমে। আর এই যে এই কারণে আমি কপালে সিঁদুর দিতে যাই না। দেখো সিঁদুর দিয়ে কপালের কি অবস্থা হয়েছে, গরমে ঘেমে সিঁদুর মুখের অবস্থা কাহিল হয়ে গেছে। আর আজকে কী কী রান্না করেছি তোমাদের দেখাচ্ছি। রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, প্রচণ্ড গরম। আর এখন মাছ ভাজা করছি, এই দেখো, এই যে মাছ ভাজা করছি। আর আজকে কী কী রান্না করলাম দেখাচ্ছি। এই দেখো, এখানে শীতল চাটনি করেছি, ঝিঙ্গা দিয়ে শীতল চাটনি। আর এই যে শাক, লাল শাক, মাছের তেল, আর এটা কলা গাছের চুবুই, কলা গাছের চুবুই দিয়ে সর্ষা দিয়ে, কলা গাছের চুবুই কেটে সর্ষা দিয়ে রান্না করেছি। রান্না বান্না কমপ্লিট। আর আম দিয়ে ডাল রান্না করেছি, আম ডাল। শ্বশুরমশাই ভাত খেয়ে চলে গেছে, তাই এখন আমরা ভাত খাবো। মাছ ভাজাটা হয়ে গেলে আমরা ভাত খাবো। তো চলো ভাত টাত খেয়ে নিই, তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। খাওয়াটা কমপ্লিট করে চলে আসলাম রুমে। রুমে এসে একটু শান্তি পেলাম, কারণ রুমের মধ্যে এসি চালানো আছে, রুমটা প্রচণ্ড ঠান্ডা হয়ে আছে, একটু শান্তি আসলো। মা গো মা, যা গরম পড়েছে কি বলবো। আর এই দেখো ক্যান্ডি সোনা কি সুন্দর করে ঘুমাচ্ছে। এই দেখো বাবা, তুমি ঘুমাচ্ছ? হ্যাঁ, তোমার শুধু আরাম বাবা, তুমি সারাদিন ঘুমাও, তোমার শুধু আরাম, আর আমাদের কোনো আরামই নেই। কাজ করতে করতে আমাদের জানটা শেষ গরমের মধ্যে, আর তুমি সারাদিন শুধু ঘুমাও। ও টক দই দিয়ে ভাত খেয়ে এসে ঘুমাচ্ছে।
বন্ধুরা, রাতের খাওয়াটাও কমপ্লিট হয়েছে আমাদের, এইমাত্র রাতের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো মুখ টুক ধুয়ে চলে আসলাম। আর এখন রান্নাঘরের লাইট অফ করে দেব, খাওয়া কমপ্লিট। আর আজকে রাতে রান্না করেছি তোমার আলু সিদ্ধ ভাত। আজকে একদম শর্টকাট, আলু সিদ্ধ করে ভর্তা করে নিয়েছি, আলু ভর্তা, ডাল, ভাত। রান্না কমপ্লিট, তাড়াতাড়ি হয়ে গেছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো জলের বোতলও ভরিয়ে নিয়েছি। আর এখন রান্নাঘরের দরজা সব বন্ধ করে দিয়েছি, এখন রান্নাঘরের লাইট অফ করে দেব। আর বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। চলো আবার পরের ব্লগে তোমাদের সাথে কথা হবে। টাটা।